প্রথমে ভেবেছিলাম ভিডিওটা বানাবো না, তারপর ভাবলাম ইলিশ মাছ ভাপা করছি আর বন্ধুদের সাথে শেয়ার করব না, তাই চট করে মোবাইলটা নিয়ে চলে এলাম। যেহেতু আমার সব রেডি হয়ে গেছে, তো প্রথম থেকে একটু বলে দিই আমি কী কী করেছি। একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, তার মধ্যে দুপলা সর্ষের তেল দিয়ে একটু বুলিয়ে নিয়েছি। তারপরে সর্ষে বান্না দিয়ে একটা লেয়ার দিয়ে দিয়েছি নিচে, তার উপরে মাছগুলোকে সাজিয়ে দিয়েছি। তারপরে আবার একটা সর্ষে বান্নার কোটিং দিয়ে দিচ্ছি। সর্ষেটা যখন আমি বেটেছিলাম তখন 3টে কাঁচা লঙ্কা আর একটু সামান্য নুন দিয়ে বেটে নিয়েছিলাম। নুন দিয়ে বাটলে পরে একটু তিতখুটে ভাবটা চলে যায়। তো দেখো সুন্দর করে কিন্তু লেয়ারটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা জল দিয়ে ছেঁকেও দিতে পারো। যেহেতু আমি জল দেবো না, ছেঁকে দেবো না, তাই সর্ষেটা কিন্তু খুব মিহি করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো 4-5 পলা মতো কাঁচা সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দিলে ইলিশ মাছ ভাপাটা একদম জাস্ট জমে যায় আর ঝাঁঝটা দুর্দান্ত হয়। কারা কারা এইভাবে ইলিশ মাছ ভাপা খেয়েছো প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলো। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক করে দিও। তো ঢাকনাটা বন্ধ করে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে একটা ডেচকি বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর এই যে রিংটা দেখছো, এটা আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো আজকে সেটা কাজে লেগে গেল। এবার এর মধ্যে আমি টিফিন কৌটোটা খুব সুন্দর করে বসিয়ে দেবো। তাতে করে কী বলতো, জলটা কিন্তু টিফিন কৌটোর ওপরে উঠে আসবে না আর ভেতরে জলটাও ঢুকবে না। এরপর আমি এর মধ্যে একটা চাপা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে এটাকে হতে দেবো। আর এইদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা কড়াই, দিয়ে দিয়েছি 4 পলা সর্ষের তেল আর দুটো কাঁচা মাছ রেখেছিলাম, এই দুটোই বেঁচেছিল আর কি, খুব বেশি আনতে পারিনি, 1400 টাকা কেজি নিয়েছে। তো এই দুটো ভাজা, একটা শাশুড়ি মা আর একটা আমার মেয়ের জন্য, যেহেতু মেয়ে চলে যাবে তাই জন্য এই দুটো মাছ ভেজে নিচ্ছি। এরপর চলে আসছি কীরকম রান্নাটা হয়েছে। দেখো টেক্সচারটা দেখো, দারুণ কি কালারটা এসেছে, তেলটা পুরো ওপরে ভাসছে আর এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, মানে মমো করছে রান্না।